আসসালামু আলাইকুম। একটা গরু দেখতেছি আমরা, এই যে তো এই যে একটা বাইক নিয়ে আসছি, তারপরে এই যে একটা বাইক নিয়ে আসছি।
এ না চেয়ার টাকা দাও
আমরা সবসময় গরু যাচাই-বাছাই করে নেই। গরুটা অনেক উঁচা লম্বা আছে, গরুটা জানা মতো ভালো।
দোকান পালি খাও।
কিন্তু ভাইজান আপনি এটা কি আসলে ম্যাচটা ছিল না? এই যে উলান যে টাইল
না না না, ভাষা কড়াই ক্লিয়ার আছে।
না, ভাষা ক্লিয়ার, কিন্তু এই যে উলানে এই যে এই যে না এই পাশটায় দুধ বেশি আছে, এটাই কম আছে। এই যে
আমি তো শিখলে দেখি কম বুঝি না।
এটা ম্যাচটা হয়েছিল মনে হয় ভাইজান।
হ,
পায়ের মধ্যে বোধহয় আঘাত পাইল রে,
না না, আচ্ছা দুধ দহন করেন ভাইজান, দেখি আর কি। যাই হোক দুধটা দহন করুক, তারপরে দেখি ইনশাল্লাহ ভালো মন্দ রেজাল্ট।
লাফালাফি করেছে দেখছি।
সকালবেলা দেখে গেছে একজন আমাদের প্রতিনিধি, আবার আমরা দেখতেছি এখন ইনশাল্লাহ। এই ভয় পাইতেছে ভাইজান, আপনি না ঘরে নেন, কোথায় দুধ দহন করবেন?
ওই জায়গায়।
ওই ঘরের ভিতরে না? আচ্ছা নেন, দেখতেছি। যা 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 যা। দোস্ত গরু এটা ভেজাল, মনে কথা যে ওলাম সমস্যা তো এগুলা চলবে না। সরি, আন্তরিকভাবে আমরা দুঃখিত। বিষয়টা হচ্ছে যে গরুটার কোনো এক সময় ম্যাস্টাইটিস হয়েছিল, এই ম্যাস্টাইটিস হওয়ার কারণে এটার একটা সাইড টাল, অর্থাৎ এটা আজীবনও ভালো হবে না। ম্যাস্টাইটিস একটা বাজে রোগ।